আমি জানি আমার এই ভিডিওতে কুমিল্লার মানুষ অথবা মুরাদনগর, দেবিদ্বার সেখানের মানুষরা অনেক কষ্ট পাবে, কিন্তু এই আলোচনাগুলো দেশের স্বার্থে হওয়া দরকার। আমরা এমন একটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি যেটা চরম নৈতিক অবক্ষয়ের একটা বিষয়। বাংলাদেশের ইতিহাসে কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করেননি, কারণ তারা এসেছিলেন নির্বাচন আয়োজনের জন্য। নির্বাচনের আয়োজনের জন্য এসে তারা 14-15 মাস অথবা 16 মাস ক্ষমতায় থেকে এখন আগ্রহ পোষণ করছেন যে তারা নির্বাচন করবেন। জুলাই গণ অভ্যুত্থানে অবদান রাখার কারণে অনেকের কাছে এটা সহজ হতে পারে যে উপদেষ্টারা তো নির্বাচন করতেই পারে, তারা জুলাই গণ অভ্যুত্থানে অনেক বড় অবদান রেখেছে। তো তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, জুলাই গণ অভ্যুত্থানে বড় অবদান রাখার জন্যই তো তাদেরকে উপদেষ্টা পদে আসীন করা হয়েছে, যাতে করে গণ অভ্যুত্থানের বিষয়গুলো তারা দেখভাল করতে পারেন অথবা বিচারের কাজটি করতে পারেন, সংস্কারের কাজটি করতে পারেন, এই জন্য। এবং এটা তাদের জন্য একটা উপহার। তো সেই জায়গা থেকে তারা উপদেষ্টা হয়েছেন এবং এই গণ অভ্যুত্থানের পরে এটা একটা সামাজিক চুক্তি ছিল, কোনো রাজনৈতিক ব্যক্তি তিনি উপদেষ্টা হবেন না। শুধু এই সময়ের সামাজিক চুক্তি না, সকল সময়ের সামাজিক এবং রাজনৈতিক চুক্তি কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারেন না এবং মানে অতীত ভবিষ্যতে কখনো করেননি তারা। সেই জায়গা থেকে এই একটা কমিটমেন্ট। কিন্তু এই সরকারের নীতিমালা প্রকাশ করার সময় যেহেতু এই সরকার সংবিধান অনুযায়ী রান করেছে, যদি তাই হয় তাহলে এই সরকারের একটা রূপ হলো তত্ত্বাবধায়ক সরকারের ছায়া। সে জায়গা থেকে তত্ত্বাবধায়ক সরকারের যেই কোয়ালিটি, যেই শর্ত, এই সরকারের ক্ষেত্রেও তার ভিন্ন হওয়ার কথা না। তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উপদেষ্টা কখনো নির্বাচন করেননি। সমস্যাটা কোথায় আসলে? মুরাদনগরের একজন ভাই বলেছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদের জন্য তার উপজেলায় প্রায় 440 বা 50 কোটি টাকার একটা বরাদ্দ এসেছে তার উপজেলায়। ঠিক একইভাবে দেবিদ্বারে হাসনাতের উপজেলা যেটা, সেখানে বরাদ্দ এসেছে 330-40 কোটি টাকার মতো। তো আমার প্রশ্ন হলো যে উপদেষ্টারা নির্বাচন করলে আসলে সমস্যা কোথায়? একজন উপদেষ্টা নির্বাচন করার জন্য নির্বাচনের ঠিক আগ মুহূর্ত এসে 440-50 কোটি টাকার একটা বরাদ্দ নিয়ে দিচ্ছে, যেখানে অন্য একটা জেলা 15 কোটি টাকা বরাদ্দ, 13 কোটি টাকা বরাদ্দ, 20 কোটি টাকা বরাদ্দ, সেখানে একটা উপজেলার জন্য 450 কোটি টাকা বরাদ্দ, একটা উপজেলার জন্য 350 কোটি টাকা বরাদ্দ এবং পুরা জেলার জন্য 2400 কোটি টাকার বরাদ্দ। এবং সেখানে কিছুদিন আগেও আরেকটা প্রায় মানে 1400-1500 কোটি টাকার একটা বরাদ্দ ছিল। তো আমাদের সমস্যাটা আসলে কোথায়? বাংলাদেশ একটি ছোট দেশ, স্বল্প অর্থনৈতিক সক্ষমতার দেশ, কিন্তু লড়াই সংগ্রামে আমাদের অনেক অবদান আছে। আমরা সাহসী সন্তানদের একটা এই রাষ্ট্র। বিভিন্ন সময় অনেক অন্যায়ের অনেক প্রতিবাদে অনেক ঘটনা, অনেক প্রেক্ষাপট এখানে তৈরি হয়েছে, অনেক গণ অভ্যুত্থান, অনেক বিপ্লব এখানে হয়েছে। কিন্তু বিপ্লবের পরে বিপ্লবের যারা শরিক অংশীদার, তাদের মাঝে যে আচরণ, সে আচরণটা এই দেশের মানুষকে কতটুকু আশ্বস্ত করে, কতটুকু সন্তুষ্ট করে। আমার আজকের এই ভিডিওটা এই জন্য যে দেখেন, একজন উপদেষ্টা নির্বাচন যদি করে তাহলে এটাই ঘটে আর কি, যে সে নিজের উপজেলার জন্য নির্বাচনী ব্যয়টা সরকারের কাছ থেকে নিয়ে নিল, সরকারের কাছ থেকে সে একটা বরাদ্দ নিল, থোক বরাদ্দ, এবং সে ওখানে রাস্তাঘাট করবে, যেখানে যাবে বলবে এটা আসিফ মাহমুদ করেছে, মনে হয় তার বাবার টাকা দিয়ে করেছে, এরকম একটা বিষয়। তো এইভাবে যদি সারা বাংলাদেশে আপনার হলো সকল জেলায় একটা করে উপদেষ্টা থাকতো, তারাও সেই উপদেষ্টারা তাদের এলাকা থেকে এরকমভাবে উন্নয়ন কাজ করত এবং তারা আবার নির্বাচনের অংশ হতো, তাহলে কেমন হইতো? অনেকের কাছে গণ অভ্যুত্থানের বিষয়ের কারণে এটাকে সহজ মনে করছে, কিন্তু এই লড়াই সংগ্রামে যে জায়গাগুলো রয়েছে, এখানে আমাদের এই সরকারের উপদেষ্টারা, তারা যদি পাঁচজন উপদেষ্টা পদত্যাগ করে পাঁচটা জায়গায় নির্বাচনের জন্য অংশ নেয়, তাহলে বিষয়টা আসলে কেমন হবে? পাঁচটা জায়গায় তারা এইভাবে সরকারি বরাদ্দ নিয়ে নির্বাচনী কাজ করবেন, সরকারি বরাদ্দ নেবেন 300 কোটি টাকা, 400 কোটি টাকা, সেটা নিয়ে অনেকের এই বিষয়টা আপনার হলো সহনীয় মনে হচ্ছে এবং এটাকে কেন্দ্র করে সমর্থন করে আমাকে সমালোচনা করছেন। কিন্তু আসেন আমরা একটু আলোচনা করি যে সরকারি টাকায় নির্বাচনী প্রচারণা, এটাকে কতটুকু নৈতিকভাবে নেওয়া যায়। আমি এটা মানতে পারছি না, আমি এটা মানতে পারছি না, কারণ এটা হওয়া উচিত না। আমাদের নুরুল হক নূর ভাই গতকালকে একটা টক শোতে বা একটা সেশনে ছিলেন, সেখানে হাসনাত তার সাথে টক শোতে ছিলেন। সেই বিষয়ে একটু বলতে চাই। আমার খুব আশ্চর্য লেগেছে যে নুরুল হক নূর ভাই আমাদের সহযোদ্ধা, আমাদের ভাই, আমরা একসাথে লড়াই করেছি, গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি তার মুখের সামনে হাসনাত বলছে যে আমি কোথাও বিন্দু পরিমাণ সুপারিশ করেছি, যদি প্রমাণ করতে পারে তাহলে তাহলে সে রাজনীতি ছেড়ে দেবে। ঠিক আছে? নুরুল হক নূর ভাই ডক্টর প্রাণগোপাল স্যারের নামটা বলতে পারলেন না, তাকে যে হাসনাত কিভাবে পালাতে সহযোগিতা করেছে বলতে পারলেন না এটুকু। 330 কোটি টাকার যে বরাদ্দ নিয়ে গেছে, এটা একটা দুর্নীতি না? যেখানে একটা জেলার জন্য বরাদ্দ 15 কোটি টাকা, 20 কোটি টাকা, সেখানে একটা উপজেলার জন্য 330-40 কোটি টাকা বরাদ্দ নিয়ে গেছে, এটা একটা দুর্নীতি না? এই যে এই বরাদ্দটা নিয়ে গেল, এটা কিসের জন্য নিয়ে গেছে? যে ও হাসনাত আনছে এটা, তাই না? তো এই যে বিষয়গুলো, আরও অনেক বিষয় রয়েছে পুরা এনভায়রনমেন্টে। এরাই তো আমাদের ডিসি অফিসে এই যে ডিসি নিয়োগে 3 কোটি টাকার চেক পাওয়া গেল সচিবালয়ে, 7 দিনের জন্য তদন্ত কমিটি গঠিত হয়েছিল। প্রতিদিনই এই কথা বলবো, আরও বলে যাব। তাই নুরুল হক নূর ভাই এটা বলতে পারতো, বলতে পারে নাই। শুধু তাই না, এটা মহা আয়োজন চলছে দুর্নীতির, লুটপাটের, হ্যাঁ, এবং তাদের সিস্টেম, তাদের এনভায়রনমেন্ট, তারা কিভাবে এটাকে অ্যাডপ্ট করছে। তাকে একটা জিজ্ঞাসা করতেন যে তুমি 2 কোটি টাকা দামের গাড়িতে কিভাবে চলো, সে বলছে যে একটা সুপারিশ যদি করি কি হ্যাডাম, চিন্তা করতে পারেন, মনে হয় দিন আনে দিন খায়, ছেলে খাইতে পারে না, এত অসহায় একটা অবস্থা। চ্যালেঞ্জ করছে রাজনীতি ছেড়ে দেবে, কিন্তু গাড়িতে চলে, প্রাডো গাড়িতে চলে, রেঞ্জ রোভারে চলে, ল্যান্ড ক্রুজারে চলে। হ্যাঁ, কি এগুলো বলতে পারলেন না? এগুলো বলা উচিত ছিল না। হ্যাঁ, এগুলো আমাদেরকে, প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আমরা রাজনীতি করি, এখানে মায়ার কিছু নাই, দয়ার কিছু নাই। রাজনীতিতে প্রতিপক্ষের বিষয়গুলো তুলে ধরাগুলো নৈতিক, এবং একটা পক্ষ আর একটা পক্ষের ভুলগুলো তুলে ধরে, অন্যায়গুলো তুলে ধরে, তাই তো বাংলাদেশের মানুষ রক্ষা পায়, সেই জন্যই তো বাংলাদেশের মানুষ জানতে পারে, তাই না? ধরেন আমরা পুরোপুরি চেপে গেলাম, একটু চেপে গেলাম, তাহলে আপনারা জানতেন যে জায়গায় অন্যায় হচ্ছে সেটা থামাতে পারতেন? পারতেন না। যেই আবরার ফাহাদ স্তম্ভ, আবরার ফাহাদ স্তম্ভ আমরা 35,000 টাকা দিয়ে আবরার ফাহাদের 8 স্তম্ভ বানিয়েছিলাম আমরা। সেই 8 স্তম্ভ আবরার ফাহাদ 35,000 টাকা দিয়ে আমরা বানিয়েছিলাম, ছেলে পেলে আমরা কাজ করেছিলাম। তো সেই আবরার ফাহাদ স্তম্ভ 36 লাখ টাকা দিয়ে এখন বানাই। 36 লাখ টাকা দিয়ে তাহলে কতগুলো আবরার ফাহাদ স্তম্ভ হবে? এই নৈতিক প্রশ্নগুলো করতে দেবেন না? এত বড় দালাল হয়ে গেছেন, হ্যাঁ, যে 39 কোটি টাকা দিয়ে জুলাই স্মৃতিস্তম্ভ বানাতে হবে, জুলাই খুঁটি বানাতে হবে 39 কোটি টাকা দিয়ে। এত বড় দালাল হয়ে গেছেন যে এটাকেও সমর্থন করতে হবে। চেতনা, চেতনা, তাহলে শেখ মুজিবুর রহমানের চেতনার সমস্যা কোথায় ছিল? যদি এই চেতনাই সঠিক হয়, জেলায় জেলায় এক একটা করে আবার বলে জুলাইয়ের জন্য কোনো বরাদ্দ দেখলেই নাকি কেউ কেউ অখুশি হয়। খুশি হওয়ার কি আছে? জুলাই সবাই মিলে আন্দোলন করছে, জুলাইয়ের খুঁটি বানানোর কি আছে? গণভবনকে কেন জাদুঘর বানাইতে হবে? গণভবন রাষ্ট্রের সম্পদ, সামনের প্রধানমন্ত্রী সেখানে বসবাস করবে, তার নিরাপদ জায়গা, সেই নিরাপদ জায়গা কেন পাবলিক করতে হবে? কেন করতে হবে? এগুলো করছে, এগুলো আবার সমর্থন করার জন্য একগুচ্ছ দালাল শ্রেণী তৈরি হয়েছে। তারা দালালি করে, তারা সেই ক্ষমতার প্রশংসা করে এবং সেই ক্ষমতাকে প্রশ্ন করলে আমাদেরকে এসে হ্যারাসমেন্ট করে, পচা কথা বলে। কিন্তু এদের নিজের না আছে সৎ সাহস, এবং এরা আজকে এরকম তা না, এরা আজকে এরকম তা না, এরা আগের সরকার যেটা ছিল সেই সময়েও এরা দালাল ছিল, জাস্ট চেহারা বদলিয়েছে, ভোল বদলিয়েছে। তাছাড়া একজন সত্যিকারের অ্যাক্টিভিস্ট মানুষ, যারা গণতন্ত্রের স্বপ্ন দেখে, লড়াইয়ের স্বপ্ন দেখে, ভারসাম্যের স্বপ্ন দেখে, বৈষম্যহীনতার স্বপ্ন দেখে, তারা কখনো একটা জেলায় 15 কোটি টাকা বরাদ্দ হবে, আর একটা জেলায় 400 কোটি টাকা, 500 কোটি টাকা বরাদ্দ হবে, আপনার হলো 2000 কোটি টাকা বরাদ্দ হবে, এইটা তারা কখনোই সাপোর্ট করতে পারে না। এই জুলুম কেন হচ্ছে? এই জুলুমটা এই জন্য হচ্ছে, একটা বিভাগে মানে 23-24 জন উপদেষ্টা নিয়োগ দিয়েছে, একটা বিভাগে 13 জন উপদেষ্টা নিয়োগ দিয়েছে, একটা বিভাগে 13 জন উপদেষ্টা নিয়োগ দিয়েছে, একটা জেলা থেকে 7 জন উপদেষ্টা নিয়োগ দিয়েছে। সেই 7 উপদেষ্টা যদি তাদের এক একটা উপজেলায় যদি উন্নয়ন কার্যক্রম শুরু করে 200 কোটি টাকা, 300 কোটি টাকা, 400 কোটি টাকা, তাহলে তো লালে লাল। মন খারাপ করবেন না, যাদের এখানে এই বরাদ্দ হচ্ছে মন খারাপ করবেন না। এটাকেই বলে বৈষম্য। এই বৈষম্যের জন্যই আমাদের লড়াই, এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা এটাকে মানি না। এটা আপনাদের মন খারাপ হতে পারে, কিন্তু এটা বাস্তবতা। এটা অন্যের উপর জুলুম করে যেই 400 কোটি টাকা একটা উপজেলায় ব্যয় করছে, তো উন্নয়ন কাজ হয় কিভাবে? কোনো একটা এলাকার মানুষের দেওয়া ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে সে এলাকার মানুষের আপনার আবার ডেভেলপমেন্ট কাজ হবে। তাহলে যেই এলাকায় 400 কোটি টাকা দিচ্ছে, সে এলাকার মানুষ কি 400 কোটি টাকার ভ্যাট ট্যাক্স দিয়েছে? আবার যেই এলাকায় গিয়ে 13 কোটি টাকার উন্নয়ন কাজ করতেছে, সে এলাকার মানুষ দিয়ে রাখছে ধরেন 100 কোটি টাকা ভ্যাট ট্যাক্স। তাহলে সেখানে 100 কোটি টাকার ভ্যাট ট্যাক্স দিছে সেই এলাকার মানুষ, সেই এলাকার মানুষের উন্নয়ন বরাদ্দ সেখানে না দিয়ে এরকম 10টা এলাকার টাকা উন্নয়ন বরাদ্দ টাকা প্রতারণা করে একটা জায়গায় গিয়ে 400 কোটি টাকা আপনি ঢালতেছেন। আপনার নির্বাচন করবেন সামনে, সরকারি টাকা দিয়ে সিস্টেমে নির্বাচনী প্রচারণা করে ফেলেন, এটা কি অনৈতিক না? এটা কি অনৈতিক না? যাই হোক, এগুলো কিছু কিছু মানুষের দৃষ্টিতে নৈতিক এবং তারা তাদের পরিচয় ওইটা যে তারা এটাকে নৈতিক মনে করে, আর যাদের পরিচয় এইটা যে তারা এই অন্যায়গুলো বৈষম্যগুলো মানে না, তাদের পরিচয় নৈতিক। এটাই আর কি রইল। এই অনৈতিক মানুষগুলো আমাদেরকে এসে প্রশংসা করবে, বলবে গুলু গুলু তারেক ভাই ভালোবাসি, এটা বলবে? বলবে না, কারণ ওদের অনৈতিকতাকে আমরা চ্যালেঞ্জ করছি, তাই ওরা মন খারাপ করছে। এটাই আবার কি বাস্তবতা। খারাপ লাগছে, কিন্তু আপনি মেনে নিতে হবে এগুলা।